বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি সাভারে জাতীয় স্মৃতিসৌধ চত্বরে। কত সুন্দর ফুল ফুটে আছে, ওয়াও, এক্সেলেন্ট। অনেক মানুষের পদচারণা। সকালে অবশ্য অনেক কুয়াশা ছিল আজকে। আজ 24শে ডিসেম্বর 2025। 2025 সাল বিদায় নিতে চলেছে আমাদের মাঝ থেকে। 2025 সালের প্রান্তে এসে আমি ভিডিওটা করছি। আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের ঐক্যের প্রতীক, আমাদের বিজয়ের প্রতীক, আমাদের গর্বের প্রতীক, আমাদের জাতীয় স্মৃতিসৌধ। দেশপ্রেমকে লালন করতে হবে, আগে দেশকে ভালোবাসতে হবে। দেশের জন্য যে সমস্ত বীর সেনানী ৭১ সালে মুক্তিযুদ্ধ করে প্রাণ বিসর্জন দিয়েছিল, তাদের স্মৃতির উদ্দেশ্যে এই শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ সাভার। চমৎকার সুন্দর একটি লেক, চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন একটি লেক, বিশাল এক চত্বর, পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ। এটি বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম দেখায়। আমাদের বিজয়ের মাস ডিসেম্বর। 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস হচ্ছে 16 ডিসেম্বর। এটা অনেকেই মনে রাখতে পারে না। সামনে চমৎকার একটি লেক। 9 মাস সংগ্রামের মধ্য দিয়ে 16 ডিসেম্বর আমরা চরম বিজয় লাভ করেছিলাম পাকিস্তানে দখলদার বাহিনীর হাত থেকে। সেই স্মৃতিকে অম্লান করে রাখার জন্যই এই জাতীয় স্মৃতিসৌধ সাভারে নির্মাণ করা হয়েছিল। Okay guys, thanks for watching my page.